রাজ্যে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেন, রাজ্য সরকার জমি সমস্যার সমাধান না করার ফলে থমকে রয়েছে সীমান্তে কাঁটা তার বসানোর কাজ। কেন্দ্রের তরফ থেকে অনেকবার জমি চাওয়া হলেও জমি দিচ্ছে না রাজ্য, তাই কাঁটা তার দেওয়া সম্ভব হচ্ছে না। রাজ্য সরকার জমি দিলে কাঁটা তার দেওয়া হবে বলে দাবি তার। উল্লেখ্য, উত্তর 24 পরগনার বিস্তীর্ণ সীমান্ত রয়েছে যেখানে কাঁটা তার নেই, আবার অনেক জায়গায় কাঁটা তার থাকলেও তা প্রায় নষ্টের মুখে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর 24 পরগনা গাইঘাটা সীমান্তে। সেই সীমান্তে কাঁটাতারের অবস্থা ভগ্নদশায়, জরাজঙ্গলে পরিণত হয়েছে, জঙ্গলে পরিণত, কোনো জায়গায় কাঁটাতারের তার উপড়ে গিয়েছে দেখা যাচ্ছে, যাতায়াতের রাস্তা তৈরি হয়ে গিয়েছে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার। অনুপ্রবেশটা এই জায়গাগুলোই বেছে নিয়ে ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশ থেকে ভারতে আসছে। সেই মতো উত্তর 24 পরগনার গাইঘাটা সীমান্তে বেশ কিছু এলাকায় কাঁটাতার নেই। এই দেখাতে বলবো যে এই কাঁটাতার যেই পর্যন্ত আছে তারপর থেকেই কাঁটাতার বিহীন, মানে জমিজটের কারণে কাঁটাতার আর দেওয়া সম্ভব হয়নি, এমনটাই এলাকার মানুষ সূত্রে জানা যাচ্ছে। কারণ যে জমিজটের কারণে এই কেন্দ্র রাজ্যের জমিজটের টানাপোড়েনের পরেই এই পর্যন্ত কাঁটাতার দেওয়া সম্ভব হয়েছে, তারপর থেকে আর কাঁটাতার নেই। পেছনেই সেই বাংলাদেশ সীমান্ত, আর এই মুহূর্তে আমি সেই জিরো পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি।
গাইঘাটার একাধিক সীমান্ত এলাকায় স্থানীয় বাসিন্দারা চাইছেন অতি দ্রুত কাঁটাতার দেওয়া হোক, তারা জমি দিতে প্রস্তুত, বিএসএফ এর জন্য তারা সুরক্ষিত রয়েছেন, কিন্তু কিছুটা আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে তাদেরকে।
এখানে জমি অধিগ্রহণ করতে পারেনি সরকার, অতএব জমি সমস্যাই তার কাটা হয়নি। এখন এখান থেকে বাংলাদেশি লোক বর্তমান যাচ্ছে না, আগে যেত, অনেক আগেই যেত।
তার কাটা না থাকার কারণে কি যেত?
তার কাটা না থাকার কারণে যেত, বা বিএসএফের হয়তো গাফিলতি ছিল না। বর্তমান এলাকার মানুষ খুব ভালো, বা বিএসএফরাও ভালো। এখন জীর্ণ ধরে গিয়েছে, মূর্তি ধরে গিয়েছে, ভেঙে চুরে গিয়েছে তার কাটা। এ তার কাটা কোনো কাজ নেই। আমরা তো আতঙ্কে আছি, যদিও বাংলাদেশের মানুষ যখন তখন এসে ঢুকে যেতে পারে, ক্ষয়ক্ষতি করতে পারে, এটা আতঙ্ক তো থাকবেই। আমাদের বিএসএফ পাহারা দেয়, তাহলে তো বিএসএফের ভাগ ঢুকে আসতে পারে তারা।
কবে কেন্দ্র রাজ্য টানাপোড়েন শেষে জমিজট মেটে সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী ও এলাকাবাসী। উত্তর 24 পরগনা গাইঘাটা সীমান্ত থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।